হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। SouravRaz Gold Vlogs থেকে আপনাদের স্বাগতম। আজকে নিয়ে আসছি কিছু নাকফুল, খুব সুন্দর সুন্দর ডিজাইনের নাকফুল। আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা নাকফুল স্কিপ করে করে দেখতে পারেন। প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা নাকফুলই সুন্দর। ভিডিওটা স্কিপ করে করে আপনারা কিন্তু নাকফুলের ডিজাইনগুলো দেখতে পারেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আর আপনারা যদি স্ক্রিনশট দিয়ে প্রত্যেকটা ডিজাইনের দাম জানতে চান, আমি অবশ্যই আপনাদের দামটা বলে দেব। আজকের নাকফুলগুলো অনেক সুন্দর নাকফুল, আপনারা চাইলে কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন স্ক্রিনশট দিয়ে কোনটার প্রাইস কত, আমি সেটা বলে দেব, ঠিক আছে। আর এই নাকফুলগুলো পিওর একুশ ক্যারেট gold দিয়ে বানানো। আপনারা চাইলে কিন্তু আপনাদের প্রিয় মানুষ কিংবা আপনাদের ছোট বোন বা আপনাদের মেয়ের জন্য এই ছোট ছোট নাকফুল নিতে পারেন। আপনাদের আমি একটা হাতে নিয়ে দেখাচ্ছে, যে দেখেন খুবই সুন্দর নাকফুল। আপনারা হাতে না নিলে পরে বুঝতে পারবেন না নাকফুলটার ডিজাইনটা, দেখছেন অনেক সুন্দর নাকফুলগুলো। আপনারা চাইলে কিন্তু আপনাদের জন্য নিতে পারেন কিংবা আপনাদের প্রিয় মানুষের জন্য এই নাকফুলগুলো কি নিতে পারেন। অথচ আপনাদের বাচ্চাদের জন্য যদি নিতে চান তাহলে যে ছোট নাকফুলগুলো নিতে পারেন, খুবই সুন্দর। যারা আবার যারা ছোট নাকফুলগুলো পছন্দ করেন তাদের জন্য এইগুলা পছন্দ নিতে পারেন, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর নাকফুল এখানে আছে। আপনারা চাইলে এই ধরনের ভিডিও, নাকফুলের ভিডিও চাইলে আমি আরও দিতে পারবো, কারণ আমার নাকফুলের অনেক কালেকশন আছে। আপনারা চাইলে কিন্তু আমি নাকফুলের ভিডিও আরও দিতে পারবো। এই ডিজাইনটা দেখাচ্ছে, এই ডিজাইনটা একটু ভালো করে দেখেন, পুরো সলিডের মধ্যে সুন্দর একটা ডিজাইন। আপনারা চাইলে এই ধরনের ডিজাইনও নিতে পারেন, খুব সুন্দর একটা ডিজাইন। আর এই যে লাভ পিচের মধ্যে যে এটাও দেখতে পারেন, খুব সুন্দর একটা ডিজাইনের নাকফুল। আপনারা চাইলে কিন্তু এই ধরনের নাকফুল নিতে পারেন। আর প্রত্যেকটা নাকফুলের স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করলে আপনি আমি আপনাদের প্রাইসটা বলে দেবো, ঠিক আছে। আর এছাড়াও আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে কিন্তু আমার ফেসবুক পেজে যেয়ে ফলো দিতে পারেন। আমার ফেসবুকের না পেজের নাম হচ্ছে সৌরভরাজ গোল্ড স্টোর। আপনারা চাইলে কিন্তু সেখানে যে মেসেজ দিতে পারেন, স্ক্রিনশট দিয়ে প্রত্যেকটা নাকফুলের যে নাকফুলগুলো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে সে নাকফুলগুলো আমাদের আমাকে মেসেজ দিলে আমি আপনাদের সেটার প্রাইসটা বলে দেব, ঠিক আছে। একটু ভালো করে দেখে নিন, ঠিক আছে। ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।